চিকেন চিজি হোয়াইট সস পাস্তা সম্পূর্ণ ঘরোয়া উপায়, তবে এটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে চিজি হোয়াইট সস পাস্তা রান্নার জন্য এখানে কিছু পাস্তা নিয়ে নিলাম। এবার চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের ভিতরে পানি দেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণ হচ্ছে পাস্তাটা যাতে এক একটি অন্য আরেকটির সাথে লেগে না যায়, এজন্য কিছু তেল দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলোকে দিয়ে দিলাম। পাস্তাগুলো দেওয়ার পরে এখানে আমি দশ থেকে বারো মিনিটের মতো পাস্তাগুলোকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তো পাস্তাগুলো অলরেডি আমি উঠিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম বাটার। বাটারগুলো দিয়ে দেওয়ার পরে এগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে বাটারগুলো ছেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম দুই চামচের মতো ময়দা। ময়দাগুলোকে বাটারের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি একটু। আপনারা চাইলে বাটারের পরিবর্তে এখানে কিন্তু ঘিও ব্যবহার করতে পারবেন। তো অলরেডি আমার এটা কিন্তু হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো লিকুইড তরল দুধ। এটা একদমই ফ্রিজে রাখা ছিল। এরপরে দুধটাকে আমি খুব ভালোভাবে টানিয়ে নিয়েছি। এরকমটা যখন হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলোকে আগেই আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো। এরপরে এখানে অ্যাড করব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা হচ্ছে আপনারা মানে আপনাদের যে যতটুকু ঝাল পছন্দ করেন ওইভাবে, বাট বেশিও দেওয়া যাবে না আর একদম মানে কমন এরকম। আমি এখানে অল্প করেই দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু মানে হোয়াইট সস পাস্তাটা বানাচ্ছি, এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা এখানে তিন চামচের মতো হবে। তো এরপরে এগুলোকে খুব ভালোভাবে আবার আমি মিশিয়ে নিচ্ছি। তাপটা কিন্তু একদমই লো আঁচে রাখতে হবে, তা না হয় নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প একটু করে চিনি দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু খাবারটা খেতে খুব ভালো লাগবে। চিনিটা দেওয়াটাই ভালো হবে। তো আমি অফ ক্যামেরা এখানে অল্প করে হালকা একটু লবণ অ্যাড করে দিয়েছি, খুবই অল্প। এরপরে পাস্তাগুলোকে এর ভিতরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার পাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছিল, কোনোটা কোনোটার গায়ে একদমই লেগে যায়নি। তো পাস্তা সেদ্ধর সময় তেলটা দিলে হয় কি, পাস্তাগুলো খুবই ভালো থাকে। এবার পাস্তাগুলোর সাথে আমি সসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার খেলে মনে হবে যে আমি আর রেস্টুরেন্টের পাস্তা খাবো না, আমি বাসায় বানিয়ে খাবো। এখানে দিয়ে দিয়েছি আমি লাল ক্যাপসিকাম আর হচ্ছে সবুজ ক্যাপসিকাম, দুইটাই অল্প করে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব মোজরেলা চিপস। চিজ, এই চিজগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্লাইস করা যে চিজ থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে দুইটার মতো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আমি এই চিজগুলোকে এই যে দেখতে পাচ্ছেন এ করে নিয়ে নিলাম এভাবে। তো এবার এই চিজগুলোকে দিয়ে দিচ্ছি। তাপটা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখতে হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এভাবে দেখা যায় মিডিয়াম লো আঁচে রাখলে চিজগুলো কিন্তু আস্তে আস্তে করে গলে যাবে। আর এই চিজগুলোর জন্যই কিন্তু এই সসটা কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো আমি এভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি, অল্প অল্প করে তাপ পেতে থাকবে আর এটা খুব সুন্দরভাবে গলে যেতে থাকবে। আর এখানে যে ক্যাপসিকামগুলো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এগুলোও হালকা করে সেদ্ধ হতে থাকবে। দেখতে পাচ্ছেন চিজগুলো কিন্তু অনেকটাই গলতে শুরু করেছে। তো বাকি যেগুলো আছে এগুলোও এভাবে করে গলে যাবে।
তো আমার রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে। তো সমস্ত চিজগুলোই কিন্তু একদম গলে গেছে, কোনো চিজই নেই, সবগুলো গলে গেছে। এবার আমি পরিবেশনের জন্য উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের হাজার টাকা দিয়ে রেস্টুরেন্টে এগুলো না খেয়ে যদি আমরা বাসায় এভাবে বানিয়ে নেই, সেক্ষেত্রে আমাদের টাকাটাও বেঁচে গেল আর স্বাদটাও কিন্তু আমরা রেস্টুরেন্টে স্বাদই পেলাম, একদমই সেম রেস্টুরেন্টের মতো খেতে। তো কম বেশি সবাই অবশ্য ট্রাই করতে পারেন। যারা এভাবে ট্রাই করেছেন তাদেরকে তো ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই এরকম ট্রাই করবেন। আমার ভিডিওটি লাইক ফলো করে সাথে থাকবেন।